তুমি সুন্দর করে বসে আছো? পরে গল্প করবো, টাটা টাটা। এই দেখো রিমোটগুলোকে কিন্তু একদম জামা টামা পরে একদম রেডি করে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে। এতদিন একটু উলঙ্গ অবস্থায় ছিল, এখন একটু মানুষের মতন লাগছে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাড়ে ছটা মতন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু রান্নাঘর থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। তার কাজকর্ম শুরু করার আগে যে কাজগুলো আগে করে নেবো সেগুলো হচ্ছে জিরা ওয়াটার রাতেরবেলা ভিজিয়ে রেখেছিলাম, জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তোমরা চাইলে কিন্তু যে জিরাটা থাকবে না ওটা একটু চিবিয়ে তারপরেও কিন্তু জলটা খেতে পারো, আমি কিন্তু সেরামই করি। তারপরে দেখো একটু হেয়ার অয়েল করবো, রাত্রেবেলা করতে পারিনি, রাত্রেবেলা করে নিতে পারলে সকালবেলা উঠে শ্যাম্পু করে নিতে পারতাম। তাই জন্য আজকে কাজকর্ম শুরু করার আগে একটুখানি হেয়ার অয়েল মাসাজ করবো। হেয়ারে তেল, সেই নারকোল তেলটা একটু জলের মধ্যে দিয়ে ভালো করে একটু উষ্ণ গরম করে নিলাম, নিয়ে ভালো করে মানে মাথাটার চুলগুলো একটু বেনি কেটে কেটে ফাঁকা করে করে মানে একদম চুলের গোড়ায় গোড়ায় কিন্তু তেলটাকে দিতে হবে। দিয়ে নিয়ে দেখো আমি ভালো করে কিন্তু একটু মাসাজ করে নিলাম। এমন করে মাসাজ করছে না ঘুম পেয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠেও ঘুম পাচ্ছে জানো তো। তা ভালো করে গোড়ায় গোড়ায় মাসাজ করে নিয়ে তারপরে চুলটাকে তুলে নিয়ে একটা যেরকম টঙে তুলে রাখি আমি চুলটা, সেরম তুললে না এই গরমের মধ্যে একটু স্বস্তি পাওয়া যায় জানো তো। তারপরে দেখো এবার কাজগুলো সেরে নেবো এক এক করে। অনেক দিন যাবৎ কোনো রকম কাজ করতে পারিনি ঘরের, মানে শরীরটাও তো ভালো ছিল না আর মনটা তো খারাপই ছিল। তোমাদেরকে তো বললাম যে মনটা ভীষণ খারাপ, মানে এত বড় ক্ষতি হয়ে যাবে না সত্যি আমি বুঝতে পারি না। তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো, সেই সময় বলতে পারিনি, মানে মনের অবস্থা একদমই ভালো না যে আমি ভিডিওটা শুরু করব। মেয়েরা কিছু মনে রাখুক আর না রাখুক, বিবাহবার্ষিকীর দিনটা কিন্তু তাদের সব সময় মনে থাকে, তারা কখনো ভোলে না। আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। এর জন্য কিন্তু ফেসবুককে আমি অনেক ধন্যবাদ জানাবো। আমি ফেসবুক যেন ওয়ান ইয়ার কমপ্লিট হলে আপডেট দিতে থাকে, সেই জন্যই কিন্তু জানতে পেরেছি। মিমি মিমি আসবি? আমি কাজ করছি, আয়। কাজ করে দিবি আমায়? আয়, আমি কাজ করি, তোর সাথে বক বক করলে হবে না, বুঝলি? তোর সাথে বক বক করলে হবে, কাজ করতে হবে না। যেদিনকে এত বড় ঘটনাটা ঘটলো তার পরের দিনই হচ্ছে একুশ তারিখ বিবাহবার্ষিকী গেছিলো। কিন্তু ভালো করে যে দিনটা আনন্দ করবো বা মনের মধ্যে যে একটা আনন্দ আসে না মেয়েদের বিবাহবার্ষিকীর দিনটা, সেই মানে মনোভাবটাই আসছিল না, সেই মানসিকতাটাও ছিল না যে সেই দিনটা ভালো করে আমরা পালন করি। ইচ্ছা ছিল অনেক দিন ধরে জানো তো যে এই দিনটা ভালো করে রান্নাবান্না করব, তারপর একটু কেক টেক এনে তিনজনের মতন করে সময় কাটাবো, কিন্তু হলো না জানো তো। দেখো কোথায় শুয়ে আছে কি সুন্দর করে।
ওর সাথে আমি অনেক গল্প করি জানো তো, সকালবেলা সন্ধেবেলা। নিশো না, তুমি সুন্দর করে বসে আছো, পরে গল্প করবো, টাটা টাটা।
মঙ্গলবার কুড়ি তারিখে পুজো সোনার মানসিকের পুজো দিতে আমরা সবাই মিলে খুব আনন্দ আর মজা করে কিন্তু আমরা বড় কাচারি মন্দিরে গেছিলাম বাবার। সেখান থেকে যখন বাড়িতে ফিরছিলাম, আমাদের আসার কথা ছিল তালদিতে, কিন্তু মনাকে বললাম যে না, অনেকটা জার্নি হয়ে যাবে, আবার তালদি যাবো, আবার রাত্রেবেলা বাড়িতে আসবো, কেন ছেলে একা রয়েছে, ওর খাওয়া দাওয়ার সমস্যা হয় আমি ওখানে থাকলে। সেই জন্য আমরা না বারুইপুরে নেমে গেছিলাম জানো তো, ব্যাগ ট্যাগ নিয়ে। তোমরা জানো যাওয়ার সময় আমার হাতে একটা নীল ব্যাগ ছিল, তা নীল ব্যাগের মধ্যে নতুন সমস্ত জামা কাপড় ছিল জানো তো। তা আমরা যখন বারুইপুরে নেমে যাই, বারুইপুর থেকে একটা অটো, এই গাড়িতে প্রথমবার এতটা পথ আমরা গেছি জানো তো, এর আগে কোনো দিন এরম গাড়িতে করে যাইনি তো। প্রায় আড়াই তিন ঘন্টার রাস্তা জানো তো, আর প্রচণ্ড জার্নিং হয়ে গেছে গাড়ির মধ্যে, মানে এতটা কোমরের যন্ত্রণা করছিল। আর তোমরা তো জানো যে কোমরের সমস্যায় কদিন ভীষণ ভোগা ভুগছি, আর নিচে বসে বসে গেছি না, প্রচণ্ড জার্নিং হয়েছে গাড়িতে, তার জন্য সোজা হয়ে দাঁড়াতেও পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিলো। যখন আমরা বারুইপুরে নেমে যাই, মানে আমি যে হাঁটবো দাঁড়াবো আমি সেটা পারছিলাম না, এতই কোমরের যন্ত্রণা করছিল। তারপর ওখান থেকে বললাম যে অটো আসছিল, অটোর মধ্যে আমরা উঠে পড়েছি, একজনই প্যাসেঞ্জার ছিল, আর আমি আর দেবনাথবাবু, আর তারপরে সামনে আরেকজন বসেছিল। তখন হাতে দেবনাথবাবুর ব্যাগটা ছিল, সেই ব্যাগটা না পেছনে রেখেছে, আর ব্যাগের মধ্যে সমস্ত জিনিসপত্র ছিল আমার। আমার যে সাইড ব্যাগটা সেটা আমার কাছেই ছিল, আর দেবনাথবাবুর কাছে যে নীল ব্যাগটা ছিল, ও না সেদিনকে ব্যাগটা ধরতেই পারছিল না। এমনি সময় কিন্তু আমরা ব্যাগ ধরে নিয়ে যাই, ধরে নিয়ে আসি, কিন্তু সেদিনকে বলে না বিপদ যখন আসে এইভাবেই আসে, মানে এত বড় ক্ষতি হয়ে যাবে না সত্যি আমরা কেউ বুঝে উঠতে পারিনি। মানে এই প্রথমবার এরকম হলো, কি করে বুঝবো বলো তো। তারপরে এবার ব্যাগটা ধরতে পারছে না, সবার শরীরই ক্লান্ত, কিন্তু তাও ব্যাগ ধরার মতন তো অত ক্লান্ত না। এবার অটোর মধ্যে বসে পড়লাম, একজন প্যাসেঞ্জার ছিল, তারপর দেবনাথবাবুর আমি পেছনে বসেছি, আর সোমেনের এক বন্ধু আমাদের সাথে গড়িয়াতে নামবে বলে আমাদের সাথেই উঠেছিল। তারপর পেছনে যে একটা সিট থাকে না অটোর পেছনে, সেখানে দেবনাথবাবু ব্যাগটা রেখে দিয়েছে। দেবনাথবাবু বলেছিল ব্যাগটা রাখার পরে যে শম্পা খেয়াল করো। তারপরে কারোর কোনো মনেই নেই, তিনজন আমরা উঠেছি, তিনজনের কারোর মনে নেই যে আমাদের সাথে একটা ব্যাগ ছিল।
এই দেখো রিমোটগুলোকে কিন্তু একদম জামা টামা পরে একদম রেডি করে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে। এতদিন একটু উলঙ্গ অবস্থায় ছিল, এখন একটু মানুষের মতন লাগছে আর কি। তো এটা মিশো থেকে অর্ডার করেছি, তোমরা যদি লিঙ্কটা চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কি কিউট না দেখতে। আর দাম কত নিয়েছে বলো তো? একশো এক টাকা নিয়েছে তিনখানার দাম। দাম কিন্তু খুব একটা বেশি না, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর, আর জিনিসগুলো বেশ ভালোও থাকবে।
গড়িয়া মোড়ে নেমে অটো ড্রাইভারকে যখন ওনার ভাড়াটা দেওয়া হচ্ছে, ভাড়াটা দিয়ে যখন পিছনে একটু ঘুরেছি, ঘুরেই দেবনাথবাবু বলছে কি ও ব্যাগ কই? এবার সবাই ব্যাগ খুঁজছি, তারপর পেছন ঘুরে দেখি অটোওয়ালাটা নেই, জানো তো। মানে মিনিশের মধ্যে মানে উনি কোথা দিয়ে বেরিয়ে গেল সত্যি বুঝতে পারলাম না। তারপর চারিদিকে খোঁজাখুঁজি চলছিল। তারপরে অটো গড়িয়া মোড়ে যে অটো স্ট্যান্ডে গিয়ে ওখানকার ইউনিয়নকে জানালাম। ওখান থেকে আমাদের বললো ব্রিজের একটা গড়িয়া মোড়ে ব্রিজের মোড় আছে, ওখানেও অটো দাঁড়ায়, মানে এক একটা জায়গা নাকি এক একটা ভাগ থাকে। সেইখানে গিয়েও ইউনিয়নকে জানানো হলো। ওরা বললো ফোন নাম্বার দিয়ে যান, যদি আমরা পাই আমরা কিন্তু আপনাদের ফোন করে ডেকে নেবো। সন্ধ্যে সাতটা বেজে গেছিলো আমাদের গড়িয়া মোড়ে দাঁড়ানো, জানো তো। তারপর দেবনাথবাবু বললো তুমি বাড়ি চলে যাও, আর আমি একটুখানি বারুইপুর স্টেশনের দিকে যাই, যদি ব্যাগটা পাওয়া যায়। তো ওখানকার ইউনিয়ন তো আলাদা, কেন আমরা বারুইপুর থেকে উঠেছি, ওখানে আলাদাভাবেই জানাতে যেতে হবে। সেই জন্য দেবনাথবাবু কী করলো, ওখান থেকে অটো ধরে আবার বারুইপুর স্টেশনে গেছে। কতটা রাস্তা, সাড়ে দশটা এগারোটার সময় দেবনাথবাবু বাড়িতে এসেছিলো, জানো তো। ওখানে গিয়েও সব কিছু নাম্বার টাম্বার দিয়ে এসেছে, কিছুই কোনো কাজ হয়নি। তোর মধ্যে আমার এক ব্যাগ জামা কাপড় ছিল, সব নতুন জামা কাপড়, কিছু কসমেটিক্স যেগুলো নতুন কিনেছিলাম। তোমরা বললেও বলতে পারো যে এক ব্যাগ জামা কাপড় গেছে তাতে কী আছে, মন খারাপের কী আছে এতে। কিন্তু না গো, মন খারাপ না, কিন্তু ভীষণ আশার জিনিস তো। মানে ভেবেছিলাম মানে এগুলো পরবো, মানে শখ করে জিনিসগুলো কিনেছিলাম, কিন্তু পরতে পারলাম না, সেইটা ভেবে ভীষণ কষ্ট হচ্ছিলো। মানে খয়েরি শাড়িটা যে আমার ওর মধ্যে যে কতটা ভালোবাসার কতটা আশা ছিল খয়েরি শাড়িটা পরবো বলে, ব্লাউজটা কিন্তু এখনও নতুন বানাতে দোকানেই রয়েছে। সেই ব্লাউজটা দেখলে আরও হয়তো মনটা খারাপ লাগবে। সেই ব্লাউজের সাথে শাড়ি ম্যাচ করে পরবো। তারপর আমার ছেলে শান্তিনিকেতন থেকে আমার জন্য হারটা নিয়ে এসেছিলো, সেইগুলো সমস্ত ম্যাচিং করে পরবো বলে খুব আশা করেছিলাম, কিন্তু হলো না সেটা। তো দেবনাথবাবু যে বাটি প্রিন্টের লুঙ্গি কিনেছিল, মানে সব নতুন নতুন জামা কাপড় ছিল যা ছিল ওর মধ্যে। তার থেকে বড় জিনিস কী বলো তো, আমি যে পুজো দিয়েছি আমার ছেলের নামে, সেই প্রসাদটাও পর্যন্ত ধরা ছিল। ছেলের মাথায় তো ফুলটা ছোঁয়াতেই পারলাম না, সেই প্রসাদের ডালাটা সমস্ত কিছু ওর মধ্যে ছিল। তারপর আমার পুচু সোনার যে মানে মুন্ডন করেছি, চুল ন্যাড়া করেছিলাম, সেই চুলটাও আমি কিন্তু ওখান থেকে তুলে নিয়ে এসেছিলাম। যে চুলটা আমি রেখে দেবো, ওর মানে পেটের চুল, ও যেন বড় হলে দেখতে পায়, সেইভাবেই আমি ওটা গুছিয়ে রাখবো বলে।
তো বিচ্ছিরি গরম না, নিচে গেছিলাম ময়লা ফেলতে, ব্যাস একদম ঘেমে স্নান হয়ে গেছে, ধরধর করে ঘাম দিচ্ছে শুধু। তারপরে ব্রেকফাস্ট করে সবজিগুলো কেটে নিয়ে তারপরে তোমাদের সাথে কথাই বলা হয়নি। তা রান্নার সব কিছু জোগাড় করতে অনেকটা সময় লাগে জানো, রান্নাঘরে আসলে তো সহজে কাজ তাড়াতাড়ি কমপ্লিট করা যায় না। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আজকে শুক্রবার দুপুরে কী কী রান্না করছি। সব কিছু ধুয়ে কিন্তু পরিষ্কার।
যা যা রান্না করবো সমস্ত ধুয়ে একদম গুছিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, আর এদিকে সবজি কেটে নিয়েছি। রুই মাছের ঝাল আর মাছের মাথা দিয়ে বানাবো একটা তরকারি।
তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার রুই মাছগুলো এক এক করে ভেজে নেবো। চলো মাছগুলো কিন্তু ভাজা করে নিই সবগুলো একসাথে। তারপর দেখো রুই মাছ, তারপর মাছের মাথা, সমস্ত কিছু কিন্তু আমি একদম ভেজে রেডি করে নিয়েছি। এবার মাছটা রান্না করব। এই তেলের মধ্যে দিয়ে দেবো আগে কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেড়খানা মতন পেঁয়াজ কেটে রেখেছি, বড় পেঁয়াজ তো সেই জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম।
পেঁয়াজের সাথে একটা টমেটো কেটে রেখেছি, দানাটা বাদ দিয়ে সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এক চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এগুলো সব কিছু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প একটু জল।
সব মশলা দিয়ে দিয়েছি। লাস্টে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, কেন গুঁড়ো লঙ্কা অতটা দিলাম না, কালারের জন্য অল্প দিয়েছিলাম বলে একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। দিয়ে ভালো করে এখন মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তারপরে একটু পরিমাণ মতন জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। দেখো মশলা কিন্তু ভালো মতন কষে গেছে, এবার পরিমাণ মতন জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলটা ফোটার অপেক্ষা, তারপরে মাছগুলো দিয়েই নামিয়ে নেবো। তা বলে না ভগবানের ইশারা বোঝা ভীষণ দায়, তা ভগবান যা করে হয়তো ভালোর জন্যই করে। ওই ব্যাগের মধ্যে জামা কাপড়ের সাথে কিন্তু যাওয়ার দিনকে আমার সোনার বালাগুলো নিয়েছিলাম, জানো তো। রাত্রেবেলা যাচ্ছিলাম তো ভয়ে পরবো না বলে ট্রেনে অসুবিধার জন্য ওই ব্যাগের মধ্যে নিয়েছিলাম। ওই ব্যাগটা কিন্তু দেবনাথবাবুর হাতেই ছিল। আসার দিনকে কিন্তু যদি ওই ব্যাগের মধ্যেই আবার বালাটা রাখতাম তাহলে বুঝতে পারছো আমার কপালে হাত পড়ার মতন অবস্থা হয়ে যেত। মানে কী যে করতাম আমি সেই সময়, আমার নিজেরই কোনো মানে ভেবেই এখন মানে গা যেন কেঁপে উঠছে আমার ভয়তে। মানে বুঝতেই পারছো এখন সোনার যা দাম, সচরাচর কিন্তু সাধারণ মানুষের ক্ষমতা নেই একবার জিনিস চলে গেলে সেই জিনিসটা আবার বানানো। আমার এটা ভেবেই ভীষণ ভয় লাগছে। আর ভগবানের কাছে শুধু একটাই কথাই বলছি, হয়তো কিছু ঠকে কিছু শিখতে পারলাম তোমার জন্য, তুমি হয়তো শেখানোর জন্যই কিন্তু এই পথটা আমাকে দেখিয়েছো, তাইলে আরও বড় ক্ষতি হতে পারতো, কিন্তু কাপড়ের চোপড়ের উপর দিয়েই মানে বিপদটা কেটে গেছে, এটা ভেবেই যেন মানে একটু স্বস্তি পাচ্ছি যে হয়তো কাপড়টা অন্য কেউ পরার ছিল সেই জন্য আমার হাত দিয়ে শেষ পড়েছে, এটা ভেবেই আমার ভীষণ ভালোও লাগছে। তা যা হওয়ার হয়ে গেছে, সেটা নিয়ে মন খারাপ করলে তো হবে না। ওই রিমোটের কভারগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। এটা না দেখে ভীষণ কিউট লাগছে, আর অনেকগুলো কালার অপশানও কিন্তু তোমরা মিশোতে পেয়ে যাবে। তারপরে দেখো মাছের মাথা দিয়ে তরকারিটা বানানোর জন্য শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে দিলাম। তারপরে সবজিগুলো কেটে রেখেছিলাম, কুমড়ো, ঝিঙে, আলু আর তোমার বেগুন, সেগুলো দিয়ে হলুদ, নুন, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে ঢেকে তরকারিটা ঢেকে ঢেকেই করতে হবে। তরকারিতে জল দিলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। তা দেখো আবার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই ব্যাস রান্নাঘরের কাজ তো কমপ্লিট হবে, কিন্তু আমার কাজ কিন্তু এখনও শেষ হয়নি, এখনও সময় লাগবে অনেকটা। অনেকগুলো কাচবো, সেগুলো ভিজিয়ে দিয়েছি। আর আমি ওয়াশিং মেশিনেও কিন্তু পুরো ওয়াশিং মেশিন ভর্তি করে জামা কাপড় কাচতে দিয়েছি। কাচাকুচিগুলো আজকেই কমপ্লিট করে নিতে হবে, কেন সামনে অনেক অনুষ্ঠান পরপর রয়েছে, কাচাকুচিগুলো পরে আর করতে পারবো না। যেগুলো আমি ধরি না একদিনেই কমপ্লিট করে করার চেষ্টা করি, ওই থেকে থেকে কাজ করতে আমার একদম ভালো লাগে না। তারপর দেখো এই চাদরটা যে আজকে তুললাম বিছানা থেকে, সেটা হাতে কেচে দিলাম, কেন এটা একটু হালকা রয়েছে, আর ভারী চাদরগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। একদিনে হয়তো বেশি করে কাজগুলো করতে গেলে একটু চাপ পড়ে যায় বেশি, কিন্তু আমার কিন্তু ভালো লাগে কেন বাকি কদিন যেয়ে আরাম করতে পারবো সেই জন্য।
ওই জন্য যতটা পারি একদিনে করে নেওয়ার চেষ্টা করি। কাচাকুচি হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, আর ছেলেকে সব খাবার টাবার গুছিয়ে দিলাম, ও নিয়ে বেরিয়ে গেল, ছেলেও বেরোলো, বাবাও ঢুকলো। তারপরে দেবনাথবাবু স্নান টান করে আর জামা কাপড় যা ছিল, মানে বালতিতে যেগুলো কেচেছি আর ওয়াশিং মেশিনে যেগুলো কেচেছি সমস্ত কিছু দেবনাথবাবু ছাদে মেলে দিয়ে এসেছে। এগুলো কিন্তু আমার মেলতে হয় না, এগুলো আসলে এই কাজটা দেবনাথবাবুই করে। তা রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর আজকে সকাল থেকে যে ব্লগটা, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব।